আগস্টের পাঁচ তারিখে নতুন করে আমাদের দেশ কিন্তু আবার স্বাধীন হয়েছে, আর এই স্বাধীন উপলক্ষে আমাদের দক্ষিণা কিচেনের সঙ্গে কিন্তু আপনারা থাকতে পারেন। আর আমাদের দক্ষিণা কিচেনে আসলে এরকম মাটন লেগ রোস্ট কাচ্চি কিন্তু খেতে পারেন। আর এই কাচ্চির প্রাইস কত পড়ছে? মাত্র চারশো বিশ টাকা। আর এটা খেতে ভীষণ মজা। আপনি আপনার এই আনন্দ আপনার ফ্রেন্ড সার্কেল সবার সঙ্গে ভাগ করে নিতে পারেন আমাদের দক্ষিণা কিচেনের সঙ্গে। আপনারা অনেকেই আমাদের অ্যাড্রেসটা ঠিকঠাক মতো জানেন না, আমি আজকে আপনাদের পুরো অ্যাড্রেসটা ঠিকঠাক মতো বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়ে আমাদের দুটো ব্রাঞ্চ, একটা খিলগাঁও একটা শনির আখড়া। খিলগাঁও আসতে হলে ফার্স্টে আপনাকে খিলগাঁও Tilpapara Harbhanga মোড়, এখানে আসলেই কিন্তু আমাদের দক্ষিণা কিচেনের সেকেন্ড ব্রাঞ্চ দক্ষিণা কিচেন। আর আমাদের ফার্স্ট ব্রাঞ্চ হচ্ছে শনির আখড়া। শনির আখড়া সাউথ ইস্ট ব্যাংকের পাশেই আমাদের ফার্স্ট ব্রাঞ্চ। যে কোনো একটাতে এসে আপনি কিন্তু আপনার এই আনন্দের মুহূর্তটা আপনাদের ফ্রেন্ড সার্কেল বা ফ্যামিলি ফ্যামিলি সার্কেলের সঙ্গে আপনারা কিন্তু শেয়ার করে নিতে পারেন।